আবার যখনই দেখা হবে আমি প্রথম সুযোগেই বলে দেব কার্ড ভালোবাসি এরকম সত্য ভাষণে যদি কেঁপে ওঠে অথবা ঠোঁটের কাছে উচ্চারিত শব্দ থেমে যায় আমি নখাগ্রে দেখাবো প্রেম ভালোবাসা বক্ষ চিরে তোমার প্রতিমা দেয়ালে টাঙানো কোনো প্রথা সিদ্ধ চিত্র নয় রক্তের প্রেমে বাঁধা হৃদয়ের কাঁচে দেখবে নিজের মুখে ভালোবাসা ছায়া ফেলিয়াছে এরকম উন্মোচনে যদি তুমি অনুরাগে মূর্ছা যেতে চাও মূর্ছা যাবে তোমায় জাগাবো না নিজের শরীর দিয়ে কফিন বানাবো ভালোবাসি বলে দেব স্ট্রেটকার আবার যখনই দেখা হবে